আলাইকুম। আজকে চলে আসছি সাভার আশুলিয়া ঈদগাহ মাঠ। এখানে অনেক সুন্দর দোসা মশলা পাওয়া যায়। আমরা আস্তে আস্তে যাওয়া শুরু করছি। এখন আমরা চলে আসছি দোসা মশলার দোকানের সামনে। আসতে আসতে দেখি দশ রকমের ভর্তা রয়েছে এখানে। বাদাম, দুরন্ত জাল, সরিষা, কালো জিরা, পরে হলো চাপা শুটকি। এখানে দেখেন কত সুন্দর করে দোসাগুলো তৈরি করছে। আসলে এখানের খাবারের মান অনেক ভালো। এখানে সিরিয়াল দিয়ে খেতে হয়।
কত সুন্দর করে দোসাগুলো তুলে নিচ্ছে, আসলে দেখতে অপরূপ সৌন্দর্য, ভালো লাগে। এখন আমরা ভর্তা নেওয়া শুরু করছে। লিটন ভাই দেখেন কত সুন্দর করে ভর্তাগুলো নিচ্ছে। এখন আমিও চলে আসলাম ভর্তা নিতে। আপনার মন মতন ভর্তা এখানে নিয়ে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি পর্যাপ্ত পরিমাণের ভর্তা এখানে রয়েছে, যা মন চায় তাই খাইতে পারবেন। আর আমাদের দোসা মশলা তো পছন্দ করি। এখন নেওয়া শেষ, প্রায় ভর্তা শেষের দিকে। দেখেন লিটন ভাই নিচ্ছে, আরও নিবে মনে হয়। এখন রুবেল চলে আসলো, তার পছন্দের মতন ভর্তা নেওয়া শুরু করে দিয়েছে। এখানে ওসমান বড় ভাই দেখাই দিচ্ছে রুবেলকে এই ভর্তা নিয়ে। এখন আমি খাওয়া খাওয়া শুরু করে দিয়েছি। আসলে খাইতে অনেক ভালো লাগে, সবাই একত্রে মিলেমিশে খাওয়ার মজা আলাদা। এখন লিটন ভাই খাওয়া শুরু করে দিয়েছে আস্তে আস্তে। এখন বড় ভাই কোন ভর্তা নিবে এখনো বুঝতে পারে নাই, তিনি অবশেষে ভর্তা নেওয়া শুরু করে দিয়েছে। এই দেখেন আমি দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ, দেখেন কত সুন্দর করে দোসাগুলো তৈরি করা হচ্ছে। এখানে বসে এখন খাওয়া শুরু করে দিয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। আসলে আপনারা যারা যারা এখানে আসতে চান, অনেক মনোরম পরিবেশে ভালো খাবার পেয়ে যাবেন। রুবেলও শুরু করে দিয়েছে তার খাবার, লিটন ভাই তো খেতেই আছে। আসলে অনেক ভালো লাগে ভাই বাদার একসাথে মিলেমিশে খাওয়ার মজা আলাদা। প্রচুর পরিমাণের মানুষ খেতে আসে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।